মুঠোর জন্য, এক মুঠো ঘাসের জন্য। গাধা মনে করে তার মনিব তাকে যদি এক মুঠো ঘাস না দেয় তাহলে তাকে না খেয়েই থাকতে হবে। তাই মনিব কি করে, গাধার সামনে একটি লাঠি দিয়ে কিছুটা ঘাস বেঁধে রাখে। গাধা মনে করে আমি আরেকটু গেলেই আমি সেই ঘাসটি পাবো, কিন্তু গাধা যত এগিয়ে যায় ঘাসটিও ঠিক ততটাই এগিয়ে যায়। তো এই জড়জগতে এই গাধার মতো কিছু মানুষ আছে যারা মনে করে যে আমি আর একটু পরিশ্রম করলে সুখের সন্ধান পাবো। তো এই ধরনের যারা মূঢ় ব্যক্তি বা লোক, তারা প্রকৃত পক্ষে জীবনের কি উদ্দেশ্য তা জানে না। তো প্রভুপাদ সপ্তম অধ্যায়ের 15 নম্বর শ্লোকে এই বিষয়ে ব্যাখ্যা করেছেন। ক্ষমা করবেন, পেজটা উল্টে গেছে। ন মাম দুষ্কৃত মূঢ়া পদন্তে নরাধমা মায়য়া অপহিত জ্ঞানা অপসুর ভাবত আশ্রিতা। অনুবাদে প্রভুপাদ বলেছেন, মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুরিক ভাব সম্পন্ন, সেই ধরনের দুষ্কৃতীরা কখনোই আমার শরণাগত হয় না। তো প্রভুপাদ এখানে চারজন দুষ্কৃতীর উল্লেখ করেছেন যারা কখনোই ভগবানের শরণাগত হন না। তারা এক ধরনের হচ্ছে যেমন গাধার তুলনা ভগবান প্রভুপাদ দিয়েছেন। তারপর দ্বিতীয়ত হচ্ছে নরাধম। মূঢ় লোকেদের বোঝায় না যে এই দেহ ত্যাগ করার পর এক একটা জীবন আছে, সে বিষয়ে তাদের ধারণা নেই। দ্বিতীয়টি হচ্ছে নরাধম, অর্থাৎ তারা হচ্ছে সব থেকে নিকৃষ্ট স্তরের মানুষ, যারা বিপদে পড়লে ভগবানের কাছে প্রার্থনা করে, আর যেই না তাদের কাজ মিটে যায় তখন আর কোনো পাত্তাই পাওয়া যায় না। যেমন উদাহরণস্বরূপ হচ্ছে শিশু। শিশু যখন মাতৃগর্ভে থাকে তখন সে ভগবানের কাছে কতই না প্রার্থনা করে যে ভগবান আমাকে এই অবস্থা থেকে মুক্তি দাও, আমি তোমার যখনই এই মুক্তি পাবো তখন তোমার সেবা করব, তোমার গুণগান করব। কিন্তু যেই না প্রসব হওয়ার পরেই শিশু তার জন্ম যন্ত্রণার কথা ভুলে যায় এবং মায়ার প্রভাবে তার মুক্তিদাতাকেও ভুলে যায়। তারা ভুলে যায় যে ভগবানের সঙ্গে তাদের একটা সম্পর্ক আছে। তৃতীয় শ্রেণীর দুষ্কৃতি হচ্ছে মায়ার প্রভাবে যাদের পাণ্ডিত্য পূর্ণ জ্ঞান অপহৃত হয়েছে। এরা অধিকাংশ খুব বিদ্বান হয়, যেমন বৈজ্ঞানিক, দার্শনিক, সাহিত্যিক ইত্যাদি, কিন্তু মায়া শক্তি তাদের বিপদগামী করে দেয়। তাই তারা পরমেশ্বর ভগবানকেই অবজ্ঞা করে। সর্বশেষ শ্রেণীর দুষ্কৃতি হচ্ছে, দুষ্কৃতিকে বলা হয় আসরিক ভাবাপন্ন ব্যক্তি। এই ধরনের ব্যক্তিরা সম্পূর্ণভাবে নাস্তিক। এরা পরমেশ্বর ভগবানকে ভগবান রূপে মানতেই চায় না। এদের মধ্যে আবার কেউ কেউ আছে তারা তর্ক করে যে পরমেশ্বর ভগবান কখনোই এই জগতে অবতরণ করতে পারে না। এদের মধ্যে আরো কেউ কেউ আছে যে ভগবান নির্বিশেষ ব্রহ্মের অধীন, ভগবানের নিন্দা করাই হচ্ছে এই ধরনের মানুষের জীবনের একমাত্র লক্ষ্য। তাই তারা কখনোই শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হতে পারে না। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো মূল লোকেদের প্রভুপাদ এখানে তিনটি গুণের কথাও এখানে গুণের প্রকৃতির গুণের কথাও বলেছে। তো প্রকৃতির গুণ এখানে প্রত্যেকটি মানুষ প্রকৃতির গুণের দ্বারা আবদ্ধ, যেমন তমগুণ, রজগুণ, শতগুণ। এবারে শতগুণের মানুষের আচরণ কিরকম হয়? যারা শতগুণের হয় তারা সবসময়তে শুদ্ধ সাত্ত্বিক থাকে, তারা ভগবানের সেবা পুজো করেন, তারা তাদের চিন্তাধারা অনেক উন্নত মানের হয় এবং তারা সকলের সুখের কামনা করে। যারা রজগুণে থাকে তারা একটু রাজশাহী হয়, তারা কিভাবে ভালো করে খাবো, ভালো করে থাকবো, শুধুমাত্র নিজের সুখের কামনা করে, অন্যের সুখ বা দুঃখে তারা উদাসীন থাকে। তমগুণের ব্যক্তিরা তারা খুব অলস প্রকৃতির হয়, বাসি পচা খাবার খেতে তারা পছন্দ করে, তারা কেবল নিজের সুখের কামনাই করে আর অন্য দুঃখে তারা সন্তুষ্টি পায়। তো যারা মূঢ় লোক তারা তমগুণের দ্বারাই আচ্ছন্ন থাকে। তারা মনে করে একটা জীবন পেয়েছি, ভালো করে খাবো, ভালো করে থাকবো, ইন্দ্রতৃপ্তি করব, এইভাবে এভাবে তারা জীবনটা কাটায়। কিন্তু যারা ভগবানের ভক্ত তারা ভগবানের চরণে আত্মসমর্পণ করে। প্রভুপাদ সপ্তম অধ্যায়ের 16 নম্বর শ্লোকে আরো বর্ণনা করেছেন, চতুর্বিধা ভজন্তে মাম জনা সুকৃতিন অর্জুন, আর্ত জিজ্ঞাসু অর্থাতি জ্ঞানী চ ভরতবর্ষব। তো অনুবাদে ভগবান এখানে প্রভুপাদ বলেছেন, হে ভারত শ্রেষ্ঠ অর্জুন, চার প্রকার পুণ্যবান ব্যক্তি আমার ভজনা করেন, আর্ত, অর্থাৎ জিজ্ঞাসু ও জ্ঞানী। প্রভুপাদ এখানে আরো চার ধরনের ব্যক্তির কথা বলেছেন যারা ভগবানকে লাভ করেন। তাহলে আর্ত, এই চার প্রকার শ্রেণীর ব্যক্তিরা যখন ভগবানের সেবা করেন আর সাধু সঙ্গ করেন, তখন সাধু সঙ্গের প্রভাবে তারা সম্পূর্ণরূপে পবিত্র হয়ে যান। তাহলে আর্ত, আর্ত মানে হচ্ছে তারা যারা বিপদে পড়ে ভগবানকে ডাকে। যেমন উদাহরণস্বরূপ গজেন্দ্র হাতি, আমরা সেটা জেনেছি শাস্ত্রের মাধ্যমে, আমাদের সিনিয়র প্রভুদের মাধ্যমে, যে কুমিরের সঙ্গে যখন হাতি হেরে গিয়েছিল, যখন সে বুঝতে পারছিল সে আর নিজের রক্ষা নিজে করতে পারছে না, তখন সে তার সুর দিয়ে একটি পদ্মফুল তুলে ভগবানকে নিবেদন করেছিল, আর ভগবান তাকে রক্ষা করেছিলেন। যদিও সে বিপদে পড়ে ভগবানকে ডেকেছিল, তাও ভগবান সেই ভক্তি গ্রহণ করেছিলেন। অর্থার্থী হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে অর্থার্থী, যারা অর্থ সঞ্চয়ের জন্য ভগবানকে ডাকে। যেমন ভগবান আমি তোমাকে 500 টাকা দিলাম, আমার স্বামী যেন ব্যবসা ভালো ভালো করে চলে, মানে ভগবানের সাথে একটা ডিল করা, টেকিং অ্যান্ড গিভিং। আমি কিছু দিচ্ছি, তার বিনিময়ে আমি তার থেকে কিছু চাইছি। তাহলে এইটা হচ্ছে অর্থার্থী। আর যেমন এর উদাহরণস্বরূপ হচ্ছে ধ্রুব মহারাজ। ধ্রুব মহারাজ কিছু পাওয়ার আশায় ভক্তি করেছিলেন। তো ভগবান যখন তিনি ভগবানের দর্শন পেয়েছিলেন, তো ভগবানের কাছে বলেছিলেন যে ভগবান আমি কাঁচের টুকরো খুঁজতে গিয়ে হীরের টুকরো পেয়েছি। তো তিনি ভগবান ভক্তের বাসনা পূর্ণ করেন। ভগবান তাকে তার চেয়েও বড় রাজ্য, পুরো একটা গ্রহ তাকে দান করেছিলেন এবং পরবর্তীতে তিনি না চাইলেও একজন শুদ্ধ ভক্তে পরিণত হয়েছিলেন। জিজ্ঞাসু, তৃতীয়টি হচ্ছে জিজ্ঞাসু। জিজ্ঞাসু তারা যারা জিজ্ঞাসার মাধ্যমে জানতে চায়, ভগবানকে জানতে চায়। যেমন আমরা জানতে পারি নৈমিষারণ্যের মুনি ঋষিরা, নৈমিষারণ্যের মুনি ঋষিদের কথা। 60,000 মুনি ঋষিরা শুকদেব গোস্বামীর কাছে বিভিন্ন প্রশ্ন করেছিলেন তাদের কল্যাণের জন্য, জগতের কল্যাণের জন্য। তারা হচ্ছেন জিজ্ঞাসু ভক্ত। এবং চতুর্থ হচ্ছে জ্ঞানী ব্যক্তি, যারা জ্ঞানের মাধ্যমে ভগবানকে জানতে চায়, যেমন চতুষ্কুমার, সনক, সনাতন, সদানন্দন, সনত কুমার। তারা ছিলেন জ্ঞানী ভক্ত। জ্ঞানের মাধ্যমে তারা ভগবানকে উপলব্ধি করতে চেয়েছিলেন, চান। তো শ্রীল প্রভুপাদ এই শ্লোকে বলেছেন, ভিন্ন ভিন্ন কারণে বশবর্তী হয়েও ভগবানের শ্রীচরণে শরণাগত হয়, তবুও এরা শুদ্ধ ভক্ত নয়। জড়জাগতিক আসক্তি ত্যাগ করে সম্পূর্ণরূপে ভগবানের চরণে আত্মসমর্পণ করা এবং ভগবানের প্রেমময় সেবায় যুক্ত হওয়া। সর্বধর্ম পরিত্যাজ মামেকম শরণম ব্রজ। তো সব ধর্ম পরিত্যাগ করে ভগবানের চরণে আত্মসমর্পণ করাটাই হচ্ছে আমাদের কর্ম আর ধর্ম। তো ভগবান হচ্ছেন মুকুন্দ, তিনি আমাদের মুক্তি দিতে পারেন, আর সদ্গুরু আমাদের সঠিক পথ দেখাতে পারেন। আমাদের জীবনে আসল উদ্দেশ্যটা কি সেটা আমরা জানতে পেরেছি ইস্কনের মাধ্যমে। যদি প্রভুপাদ না হয়তো তবে কি হয়তো, এ জীবন কহিত কিসে। তো ইস্কন প্রভুপাদ আমাদেরকে উপহার স্বরূপ ইস্কন দিয়েছেন, যেখানে আমরা শাস্ত্রের জ্ঞান পাচ্ছি, গুরু পরম্পরা ধারায় সদ্গুরু পেয়েছি, আমাদের জীবনের সম্বন্ধে অবগত হয়েছি, আমাদের স্বরূপ সম্বন্ধে জানতে পারছি, এক অতীব দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি, সেই মনুষ্য জীবনের আসল উদ্দেশ্যটা কি সেটা জানতে পেরেছি এবং ভগবানের সঙ্গে আমার কি সম্পর্ক তা জানতে পেরেছি। আর আমার গন্তব্যস্থল কোথায়, আমাদের আসল আলোয় কোথায়, গোলক বৃন্দাবন, সেটাও আমরা জানতে পেরেছি। আর আমাদের যাবার পথ প্রভুপাদ আমাদেরকে দেখিয়ে গেছেন। আমরা যদি চার নিয়ম 16 মালা জপ নিষ্ঠা সহকারে করতে পারি, তাহলে অবশ্যই আমাদের মনুষ্য জীবনটা সার্থক হবে এবং আমরা আমাদের যে আসল গন্তব্যস্থল সেখানে ফিরে যেতে পারবো। তো এই শ্লোক থেকে আমার এইটুকুই উপলব্ধি। আমার এই পাঠের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করবেন, আমাকে আপনারা সাথে রাখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রণাম প্রভুজি মাতাজি। কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম প্রভু, প্রভু চরণ কমলে প্রণাম নেব।
হরে কৃষ্ণ মাতা, প্রণাম। অনেক অনেক ধন্যবাদ আজকের এই ক্লাসটি উপস্থাপন করার জন্য। কি খুব ভয় পাচ্ছেন উপস্থাপন করতে?
হরি বল প্রভু, সত্যি কথা খুবই ভয় করছে প্রভু প্রথমবার, মানে আমাকে একটু কৃপা করবেন, আপনারা সাথে রাখবেন প্রভু।
এই বল। না, ভয়ের কোনো কারণ নেই, খুব সুন্দর বিষয় তুলে ধরেছেন। তো আমরা আরেকটু বুঝে নিই। অনেক অনেক ধন্যবাদ মাতা, সুন্দরভাবে আপনি শ্লোকটি উপস্থাপন করেছেন। তো শ্লোকের যে বিষয়টা বলা আছে, উৎক্রামন্ত স্থিতম বাপি, বলছে দেহে থেকে গমনোদ্যত অথবা দেহে স্থিত আছে।